সময় বাংলাদেশের মানুষকে কৌতুক অভিনয়ের মাধ্যমে দিলদার হোসেন এবং টেলি সামাদ অনেক হাসিয়েছেন, অনেক অনেক হাসির খোরাক তৈরি করেছেন ওরা দুজন, যে কারণে বাংলাদেশের মানুষ এখনো ওদেরকে মনে রেখেছে কৌতুক অভিনয়ের জন্য। তো টেলি সামাদ এবং দিলদার হোসেন মারা গেছে আজকে অনেক দিন হয়েছে। তো তাদের মৃত্যুর পরে যে শূন্যতা তৈরি হয়েছে বাংলাদেশে, সেই শূন্যতার ভরাট করার জন্যই মনে হয় যে ডিগবাজি জাহেদ খান এবং ওয়াজ মাঠের বক্তা, হাসি খুশির বক্তা তাহের সাহেব তৈরি হয়েছে। ওয়াজ মাঠে গেলে বিভিন্ন আউল ফাউল বাউল গান করে সে মানুষের হাসি খোরাক তৈরি করে, যা এবং দিলদার এবং টেলি সামাদের কথা মনে করিয়ে দেয়। আর কয়দিন পর পর ভাইরাল হওয়া সেই ডিগবাজি জায়েদ খান ডিগবাজি দিয়ে মানুষের মুখে হাসি খোরাক ফিরিয়ে এনেছে। তো তাদের অভিনয় দেখলে, বিশেষ করে জায়েদ খানের, ডিগবাজি জায়েদ খানের অভিনয় দেখলে মানুষ এমনিতেই হাসে। এটা কি অভিনয় না আর কিছু, না ছাগলামি? তো বর্তমানে বাংলাদেশের সেই বিখ্যাত দুই কৌতুক অভিনেতার জায়গাটা, দিলদার হোসেন এবং টেলি সামাদের জায়গাটা মনে হয় আমাদের চলচ্চিত্রের সুপারস্টার নায়ক ডিগবাজি জাহেদ খান, ডিগবাজি জাহেদ খান নিয়ে নিয়েছেন। আর বর্তমানে ওয়াজ মাঠে আউল ফাউল বাউল গান করা তাহের সাহেব সেই মানুষের মধ্যে হাসি খোরাক ফিরিয়ে এনেছেন। উনি ওয়াজ করতে গেলে বাউল গান করেন, ওয়াজের নামে বাউল গান করে স্টেজে গরম করেন, পোলাপান যেগুলো আছে এগুলো গরম করে উনি হাসি খোরাকে পরিণত হচ্ছেন। তো ওয়াজ মাঠে যা হাসি খোরাকের কোনো ইয়া না, কিন্তু সে জিনিসটা দিন দিন মানুষের কাছে খুবই তুচ্ছ তাচ্ছিল্যভাবে তুলে ধরছে, যা একটা পাগলামি সাগলামি ছাড়া কোনো কিছুই না। তা আপনাদের কাছে কি মনে হয়? আমার কাছে মনে হয় বর্তমানে ডিগবাজি জায়েদ খান এবং ওয়াজ মাঠের বক্তা তাহের সাহেব দুজনে কৌতুক অভিনেতার মতো মানুষকে হাসি খোরাক তৈরি করে যাচ্ছেন। আপনাদের কাছে কি মনে হয় কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই like, comment, share করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।